প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে এসেছি অত্যন্ত পরিচিত একটা জায়গায় ভিডিও বানানোর উদ্দেশ্য নিয়ে। চারপাশে প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর মনোরম পরিবেশ, সবুজ প্রাকৃতিতে ভরা বাংলার অপরূপ সৌন্দর্যের নিদর্শন গ্রাম্য পরিবেশ। আমরা যে অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য এসেছি সেই অঞ্চলটি অনেক বিখ্যাত, প্রখ্যাত, পরিচিত একটা জায়গা এবং এর চারদিকে যে প্রাকৃতিক ভিউ সেটা দেখতে অনেক চমৎকার। এর চারপাশে একটা সময় তামাক চাষ হয়েছিল, এখন সেটি নাই। এখন এই তামাকের যে জমি সেই তার চারপাশেই
হ্যালো ভাই, কোথায় আছো?
ধান লাগানো হয়েছে। এর পাশে বেগুনের জমি আছে, বড়ই ক্ষেত রয়েছে, বড়ই, এরপরে গ্যান্ডারি বা আখ, চায়না চায়না যে গ্যান্ডারি আছে, আখ যেটা আছে সেটা এটাও চাষ হয়েছে চারপাশেই।
কি হলো? একলাই বড় আমি না বল
দেখেন আপনারা একটু দূরে দেখতে পাচ্ছেন আখ ক্ষেত, এর পাশেই রয়েছে দেখেন বড়াইয়ের ক্ষেত।
ও কেমন আমাকে একটা
আমার পাশেই একটা রয়েছে, এখানে একটা বড়াই ক্ষেত। এই জায়গাগুলোতে একটা সময় তামাক চাষ হতো, হয়তো শীতের সিজন আসলে ওখানেও তামাক চাষ হয়েছিল, আবার সেই চাষ হবে।
একবার দেখা হবে। হ্যাঁ,
অত্যন্ত সুন্দর মনোরম একটা নিরিবিলি পরিবেশ, যে পরিবেশে আসলে আসলে মন অনেক সুন্দর প্রফুল্ল হয়ে যায়। আসলে আমাদের সবাইকে এরকম পরিবেশে আসা উচিত। সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের যে মানুষের মনকে প্রফুল্ল করে, সুন্দর করে পরিস্ফুটিত করে, তারই নিদর্শন এটি। নীল আকাশ, চমৎকার আকাশ দেখতে পাচ্ছেন চারপাশে। পাশে একটু পানি হয়েছে। আমরা আর একটা চমৎকার জায়গা দেখব এরপরেই। করতোয়া নদীর যে উপশাখা রয়েছে তা এর পাশ দিয়ে বয়ে চলেছে সেটি, সেটিও আমরা দেখব কিছুক্ষণের মধ্যেই। আমি সেদিকেই হেঁটে চলেছি আপনাদেরকে এর প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর উদ্দেশ্যেই। অনেক সুন্দর একটা জায়গা, আপনাদেরকে অল্প কিছুক্ষণের মধ্যে সেই জায়গাটিতে আমি নিয়ে যাব। আসুন সবাই আমার সাথে।
আপনি যখন অনেক ব্যস্তময় জীবন থেকে বাইরে এসে একটু সৌন্দর্য অবলোকন করতে যাবেন, তখন অনেক ভালো লাগবে, মন ভালো হবে, শরীরের মধ্যে অন্যরকম একটা ব্যাপার খেলা করবে, এটাই ব্যাপার। প্রাকৃতিক সৌন্দর্য। এই তো দেখেন নদী, নদীতে পানি হয়েছে বেশ,
জানে না, আমিও তো নামাচ্ছি না, সালাম নামাচ্ছে ওরাই চলে আসবে না।
হালকা স্রোতও রয়েছে, দেখতে পাচ্ছেন।
আমিও তো নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এখন রয়েছি নদীর স্রোতধারার খুব কাছেই। আপনাদেরকে খুব কাছ থেকে আমি দেখাবো নদীর স্রোত। নদীতে পানি বয়ে চলেছে। এখানে বেশ কিছুদিন আগে তেমন পানি ছিল না, এখন অনেক পানি হয়েছে। সেই স্রোতধারা আপনাদেরকে দেখানোর জন্য আমি আসলাম। দেখেন এই চারপাশের যে ভিউ, সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য। এখান থেকে নদীটি বয়ে আসছে, করতোয়ার সেই শাখা নদী এদিক থেকেই বয়ে আসছে। এই যে পানির মধ্যে একটা পাক দেখা যাচ্ছে, পানির পাক, পানিটা ওখান থেকে আসে ঘুরছে, ঘোরার পর আবার তার গতিপথ পরিবর্তন করছে, দেখতে পাচ্ছেন। নদীর পাশে একটা কাশবন, এই তো অনেক সুন্দর। আসলে বাংলার গ্রাম্য পরিবেশ যে কত সুন্দর, কত মধুর এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত। তো আপনাদের আমার এই ভিডিওটি দেখে কেমন লাগলো সে বিষয়ে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এবং আমার এই ভিডিওটি বেশি বেশি লাইক ও শেয়ার করবেন এবং আমাকে আমার ইউটিউব জার্নিতে সফলতা অর্জনে সহযোগিতা করবেন। চারদিকের প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর লাগছে দেখেন। ও মাই গড, আসলে এরকম গ্রাম্য পরিবেশ অনেক সুন্দর লাগে। দেখেন কত সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।